ফরিদপুরের ভাঙ্গায় আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে ভাঙ্গা উপজেলা থানায় ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষোভকারীরা। এ সময় উপজেলা পরিষদের বিভিন্ন অফিস ও থানা পুলিশের বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। সোমবার দুপুরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ ঘটনায় ফরিদপুর বরিশাল ও dhaka খুলনা মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, আন্দোলনকারী হাজার হাজার জনতা উপজেলা পরিষদের ভেতরে প্রবেশ করে সরকারি বিভিন্ন অফিস ভেঙে আগুন ধরিয়ে দেয়। পাশাপাশি থানায় হামলা চালিয়ে পুলিশের অন্তত তিনটি গাড়ি, মোটরসাইকেল সহ বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়। পরে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
এটা আমাদের প্রাণের দাবি দেওয়া। আপনারা জানেন যে গত পাঁচ তারিখ থেকে আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলন চলমান প্রক্রিয়ায় থাকবে যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণ না হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
ঘটনার সত্যতা নিশ্চিত করে ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুজ্জামান জাগো নিউজকে বলেন, সকাল থেকে মহাসড়ক সহ সবকিছু স্বাভাবিক ছিল। হঠাৎ করে হাজার হাজার বিক্ষুব্ধ জনতা উপজেলা পরিষদ থানায় হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। জাতীয় সংসদের আসন পুনর্বিন্যাসের গ্যাজেটে ফরিদপুর চার আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়। এর প্রতিবাদে গ্যাজেট প্রকাশের পর থেকে পাঁচ দিন মহাসড়ক ও রেলপথ অবরোধ করে রাখে স্থানীয়রা। এতে dhaka খুলনা ও ফরিদপুর বরিশাল মহাসড়ক সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার যান চলাচল ব্যাহত হয়। News desk, Jago news.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।